বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা সাংগঠনিক ১ নং ওয়ার্ড কর্মী সভা অনুষ্ঠিত হয়। আজ ২১ সেপ্টেম্বর শনিবার হোয়াইক্যং কেরনতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী, কর্মীদের উজ্জীবিত ও সুসংগঠিত করার লক্ষ্যে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। হোয়াইক্যং উত্তর শাখা বিএনপির দপ্তর সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় এজাহার মিয়ার কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া কর্মী সভায় সভাপতিত্ব করেন সাংগঠনিক ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল মঞ্জুর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনার বক্তব্য প্রদান করেন হাজী ফেরদৌস আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়াবুল হক, ২ নং ওয়ার্ড সভাপতি আবুল কাশিম, ১ নং ওয়ার্ড সিনিয়র সহসভাপতি আব্দুল শুক্কুর, ৯ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আহমদ নূর, ৩ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আবু বক্কর, ১ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাফর আলম, ২ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক জাফর আলী, ১ নং ওয়ার্ড সহ সভাপতি কালু সর্দার, দিল মোহাম্মদ বুদু, ইউসুফ ফুতু, মোহাম্মদ লেদু, মফিজ সহ সাংগঠনিক ১ নং ওয়ার্ড বিএনপির সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় কর্মী সভায় উপস্থিত সকল সদস্যদের উপস্থিত স্বাক্ষর গ্রহণ করা হয়। News desk, Cox Morning.